শিল্প মানুষের চিন্তা, সময় ও সমাজের প্রতিফলন। আর এই প্রতিচ্ছবিকে নতুন রূপে তুলে আনতে ভূমি গ্যালারি আয়োজন করেছে বিশেষ দলীয় চিত্র প্রদর্শনী Dreamweaver।
ভূমি গ্যালারির এবারের আয়োজন Dreamweaver. এই প্রদর্শনীতে ১২ জন তরুণ চিত্রশিল্পী অংশগ্রহণ করেছে। আমাদের উদ্দেশ্য ছিল এই প্রদর্শনীতে যারা নতুন নবীন শিল্পী, যারা নবীন শিল্পীদের মধ্যে যারা ভালো কাজ করছে, এর মধ্যে কিছু ভালো ছাত্র আছে যারা এখনও পড়াশোনাই শেষ করেনি। তো আমরা খুঁজে খুঁজে বের করেছি যারা ভালো কাজ করছে এবং যাদের এই পেন্টিংয়ের প্রতি একটা ডেডিকেশন আছে, সিরিয়াসলি কাজ করছে, তাদেরকে খুঁজে বের করে আসলে আমরা এই ১২ জনের একটা সমন্বয় টিম করেছি। সেই দলেরই প্রদর্শনী এটা। এখনকার নবীন তরুণরা যারা ভালো কাজ করছে, তাদের উৎসাহ দেয়াটাই ছিল এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য। এই প্রদর্শনীতে আগত প্রচুর দর্শনার্থী, তারা এরকম একটা প্রদর্শনীকে দারুণভাবে প্রশংসা করেছেন এবং যারা নবীন শিল্পী আছেন তারা এই প্রদর্শনী দেখে নানাভাবে উৎসাহিত বোধ করছেন, অনুপ্রেরণা পেয়েছেন, তারাও ছবি আঁকবার আগ্রহ পোষণ করেছেন।
গত ১৭ অক্টোবর উদ্বোধন হওয়া ১৫ দিনব্যাপী এই প্রদর্শনীতে স্থান পেয়েছে ১২ জন প্রতিভাবান তরুণ শিল্পীর ১১৬টি চিত্রকর্ম। এই ১২ জন শিল্পী তাদের নিজস্ব শিল্পভাষা, মাধ্যম ও বিষয় নিয়ে হাজির হয়েছেন, কিন্তু সবার কাজেরই একটি সাধারণ সূত্র হল শিল্পের প্রতি তাঁদের গভীর ভালোবাসা ও নিজস্বতা।
আমি মূলত তিনটি সিরিজে কাজ করি, একটা portrait series, wild life series এবং ফ্লাওয়ার সিরিজ। এই এক্সিবিশনে আমার মূলত ওয়াইল্ড লাইফ সিরিজের কাজগুলোই রয়েছে। কাজের ক্ষেত্রে আমি চেষ্টা করেছি, আমি সবসময় চেষ্টা করি, সবসময় চিন্তা করি মানে নতুন কিছু করার। ভূমি গ্যালারি ইয়াংদের কাজ নিয়ে সবসময় ওনারা বেশ প্রমোট করেন এবং একটার পর একটা ওনারা চমক দিচ্ছেন। এরপরে নারীদের একটা বড় ধরনের একটা এক্সিবিশন আসবে শুধু নারী শিল্পীদেরকে নিয়ে। সব কিছু মিলিয়ে ভূমি গ্যালারি বাংলাদেশের art প্ল্যাটফর্মে একটি বেশ উজ্জ্বলতর নাম।
কারো কাজে বাস্তবধর্মী জীবনের ছাপ, কারো কাজে বিমূর্ত ভাবনার প্রকাশ। কেউ ঐতিহ্যের ধারায় কাজ করেছেন, কেউ বা নিজেকে প্রকাশ করেছেন এক্সপেরিমেন্টাল মাধ্যমে। তাদের সৃষ্টিতে যেমন রয়েছে বাংলাদেশের সংস্কৃতি ও শিকড়ের স্পর্শ, তেমনই রয়েছে বৈশ্বিক শিল্পভাষার সঙ্গে সংলাপের প্রয়াস।
এখানে কিন্তু একটা ভিন্নতা আছে, যেমন কেউ কেউ রিয়েলিস্টিক কাজ করেছে, একই ক্যানভাসের পাশাপাশি আবার আমরা যদি দেখি সেখানে এক্সপেরিমেন্টাল কাজও আছে এবং ভিন্নতা আছে। সেই সঙ্গে কিছু স্কাল্পচারও এখানে উপস্থাপিত হয়েছে। তো আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে যে এখানে একেবারে নতুন কিছু ছেলেপেলেরাও যেমন আছে, যেমন শিল্পীরা আছে, তেমনি মাঝবয়সী শিল্পীদেরও এখানে স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। যারা একেবারেই নতুন তাদের কাজগুলোর মধ্যে আমি একটা উন্নত ভবিষ্যৎ দেখতে পাচ্ছি আর কি, যাতে একটা গুড ফিউচার তাদের আছে। উজ্জ্বল রঙও যেমন ব্যবহার করেছে, আবার একই সাথে তার রঙের যে গভীরতা, হ্যাঁ, সেই গভীরতা বোঝাতে গিয়ে সে অনেক ডার্ক রং ব্যবহার করেছে।
প্রদর্শনী চলবে আগামী ২৮ অক্টোবর পর্যন্ত। শিল্পকলার এই অসাধারণ আয়োজনটি প্রতিদিন বিকাল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে।